আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে ভ্যানিলা এসেন্স বাসায় তৈরি করা যায় অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে আমি ভ্যানিলা এসেন্স তৈরি করি। বিভিন্ন খাবারে এই ভ্যানিলা এসেন্স দরকার হয়। এখন আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কফি, যে কোনো কফি নিতে পারেন আপনারা। আমি নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি 4 চামচ। একদম বেশি গরম দিতে যাবেন না, কুসুম গরম দিয়ে দিবেন। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি যেন গলে যায় সেইভাবে। এই কাজটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এখন আমি 1/4 চা চামচ নিয়ে নিচ্ছি বেকিং সোডা। আবার আমি ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন মেশানো হয়ে গেছে। আমি এখন ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এই যে দেখুন, ভ্যানিলা এসেন্স আমরা বাসায় খুব সহজভাবে তৈরি করলাম। এটা ফ্রিজে রেখে দীর্ঘদিন খেতে পারবেন। বিভিন্ন খাবার বানাতে এইটা কাজে লাগে ভ্যানিলা এসেন্স। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।